জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল চাল ভর্তি লরি। ঘটনাটি ঘটেছে 34 নম্বর জাতীয় সড়কে মহালো মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নবগ্রামের মহলো মোড় সংলগ্ন একটি রাইস মিল থেকে চাল লোড করে লরিটি বেরোয়। বহরমপুর যাওয়ার সময় মহলো সংলগ্ন 34 নম্বর জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বৃষ্টির কারণে জাতীয় সড়কের পাশে কাঁচা রাস্তায় লরির চাকা বসে গেলে নিয়ন্ত্রণ হারায় চালক, তার ফলে পাল্টি করে লরিটি। দুর্ঘটনা অল্পর জন্য প্রাণে বাঁচেন গাড়ি চালক। ঘটনাস্থলে পৌঁছে যায় নবগ্রাম থানার পুলিশ। গাড়িটি উদ্ধার করার কাজ চালাচ্ছে পুলিশ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
গাড়ি হলে ওইটা থানা যেত।
দিকে রাইস মিল থেকে গাড়িটা বেরাচ্ছিল, বুঝতে পারিনি, কাঁচাতে একটু নেমেছে, গাড়িটা টেনে গেছে। বিশেষ কিছু দোষ নেই, ড্রাইভার বুঝতে পারিনি মনে হয়।
কোন রাইস মিল থেকে গাড়িটা গেছে?
এটা
কোন রাইস মিল? রাইস মিল
এই রাইস মিলের নাম কি হয়?
খলপরের রাইস মিল থেকে
আসছিল, মেন রাস্তায় উঠছিল, উঠতে উঠতে আপনার যে গাড়িটা টেনে নেয়, কাঁচাই নেমে।
উঠছিল। এই চাল কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছিল আর কি?
চাল বহরমপুর হয়েছে।
বহরমপুরে যাচ্ছে।
ফোন বলতে
কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, না, ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িরই ক্ষতি হয়েছে।
সেভাবে কারো ক্ষয়ক্ষতি?
না, ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ। আপনার নাম?
রঞ্জিত দাস, মহলবাড়ি।